রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ, এত ফুর্তি কই থেকে আইতাছে?
আচ্ছা, তোমার দিলের মধ্যে, তোমার মনের মধ্যে কি এক মেগাবাইট মানে ভয় টয় নাই কিছু?
তুমি থাকতে আমার কিসের ভয়?
বা আমি কি তোমার বডিগার্ড নেই যে তোমার লগে লগে সবসময় থাকবো?
তোমারে তো আমার বডিগার্ডই বানাইতে চাই, তুমিই তো রাজি হও না।
অহ লাইলি, যখন তখন যেখানে সেখানে এরকম আলতু ফালতু কথা বলবা না।
ফালতুরেও বাদ দিলাম, আলতুরেও বাদ দিলাম, কিন্তু এত ফুর্তি কিসের?
আচ্ছা, এর আগে তুমি আমারে বলো তো, এইরকম রাইতের বেলা ঘোরাঘুরি করো কে?
কেন রাত বিরাইতে ঘোরাঘুরি করলে কি অসুবিধা? তোমার এত টেনশন কেন এটা নিয়া? তুমি আমারে নিয়ে অনেক চিন্তা করো তাই না? <laughs> আমার যে কি ভাল লাগতেছে মজনু।
বাবা রে, তোমার জায়গায় যদি লাইকি শেয়ারি ইভা টিয়া তানহা থাকতো, তাহলে আমি একই কথা কইতাম। তার উপর হইলো তুমি অন্য গ্রামের একটা মাইয়া, এই নাই।
আমি অন্য গ্রামের মাইয়া হইছি তো কি হইছে? আমি যদি এখানে কোনো বিপদে পড়ি তুমি আমার সেভ করবা না?
আরে ওটা তো পরের হিসাব, পরের কথা। আমার কথা হলো তুমি রাত বিরাইতে এরকম করে ঘোরাফেরা করো কে, এটা কত?
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আচ্ছা, তোমার লগে তোমার গানের অনুষ্ঠানে আমারে নিবা, আমরা দুইজন ডুয়েট গামু।
লাইলি, আমি তোমার শেষবারের মতো জিগাইতেছি, এরকম রাত বিরাইতে ঘোরাঘুরি করো কেন সেইটা বলো তুমি।
ওকে, তুমিই কও আমার কি করা উচিত। তুমি যেটা কইবা ওইটাই করো।
আমার প্রশ্নের উত্তর কিন্তু আমি পাই নাই।
আমি যদি কই আমি কারণে অকারণে দিনে রাইতে খালি তোমারই খুঁজি, বিশ্বাস করবা?
আমার খুঁজতে হবে কেন? তাছাড়া আমার লগে তোমার দরকারটা কি?
এই যে তুমি সব কিছু বুঝা না বোঝার ভান করো, সব যায় না না জানার ভান করো, এটা না চরম বিরক্তিকর, ফালতু। আমি চাই প্রত্যেকটা সকালে আমার দিন শুরু হোক তোমারে দেখা, রাইতে ঘুমাইতে যাই তোমার মুখটা দেখা।
লাইলি, এটা সিনেমা না, মানে নায়ক নায়িকার মতো এইভাবে সিনেমার ডায়লগ দিও না তো।
এর লেগাই তোমারে আমি এই সমস্ত কথা কইতেই চাই না। শুনো, জীবনটা না সিনেমায়, সিনেমায় নায়ক নায়িকা মনে সব কথা কয়া দেয়, আর আমরা বাস্তবে মানুষজনের ভয়ে, সমাজের ভয়ে মনের কথাটা খুইলা কই না। এটাই তফাৎ।
যাকা, তুমি এগুলা বুঝবা না। তুমি রাতের বেলা এরকম ঘোরাঘুরি করতেছো কেন? তোমার তখন রাত জাগলে হইব না।
আরে বাবা, আমি তো এমনি রাত জাগা পাখি, রাতের বেলা মনটা আমার কেমন জানি উদাস উদাস হয়ে যায়, ঘুম আসে না।
না না, এইগুলা কইলে তো হইব না। কয়দিন পরেই তোমার গানের অনুষ্ঠান, এখন থেকে তোমার টাইমলি ঘুমাইতে হইব এবং ভোরবেলা উইঠা গলা সারতে হইব।
এই যে ওস্তাদ নিগিরি শুরু করে দিছে, এখন আমি শিষ্য ওস্তাদ সে।
শুনো, তুমি আমাকে যতই ওস্তাদনিগিরি বলো আর যাই বলো, একটা কথা তোমার মনে রাখতে হবে, আমি হইতাছি তোমার গানের অনুষ্ঠানের আয়োজক, তুমি হইলে আমার শিল্পী। তোমার গানের অনুষ্ঠানের আগ পর্যন্ত তোমার সুস্থতা হইতেছে আমার জীবনের একমাত্র লক্ষ্য। তুমি এখন সোজা বাড়িতে যাবা, বাড়িতে গিয়া একদম ঘুমায় পড়বা।
আচ্ছা, তুমি একলা যেতে পারবে তো?
ও মাই গড,
কি
আমি বললাম মইরা যামু। মজনু, তুমি আমার এত কেয়ার করো, আমার না পাগল পাগল লাগতেছে খুশিতে।
দেখ দেখ, আমি কি এর মধ্যে কি করলাম, কি কি ভাবতাছ? দূর, আরে দৌড়, সরো সরো, বাড়ি যাও।
শোনো না।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।